আজকে যদি আমার দেশের কোনো মানুষ না খেয়ে থাকে, বলেন এটা কি আমাদের কখনো সহ্য হয়? কথা বলেন। আজকে যদি আমার চোখের সামনে আমার দেশের মা বোনদের, ছোট ছোট শিশু বাচ্চাদের, আমার দেশের মুসলিম উম্মার লাশ পানির উপর ভাসে, সেটা কি আমাদের কখনো সহ্য হয়? কখনোই সহ্য হওয়ার কথা না। এই জন্য আমাদের সকলের উচিত আমাদের ভাইদের জন্য কিছু করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন মানুষের দিলের মধ্যে যদি অন্য মানুষের প্রতি রহমত না থাকে, কোন মানুষের দিলের মধ্যে যদি অন্য আরেক মানুষের দয়া না থাকে, অমুসলমান সেই মানুষটার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কখনোই রহমত করেন না। অমুসলমান, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পেতে চাই কি চাই না? আর জোরে আওয়াজ করে জবান খুলে বলুন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত পেতে চাই কি চাই না? যদি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আমরা পেতে চাই, তাহলে আমাদের করণীয় হলো অন্য মানুষের প্রতি আমাদের রহম দিল হতে হবে, অন্য মানুষের প্রতি আমাদের দয়া থাকতে হবে, অন্য মানুষের প্রতি আমাদের অনুশোচনা থাকতে হবে। কোনো মানুষ যদি কষ্ট পায়, সেই কষ্ট আমাকে ভাগ করে নিতে হবে। কোনো মানুষ যদি অভাবে না খেয়ে থাকে, আমার ঘরে খাবার আছে, সেই খাবারটা আমাকে ভাগ করে নিতে হবে। অ মুসলমান, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা কারদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা নামাজ কায়েম করো এবং তোমাদের অর্জিত মাল থেকে যাকাত প্রদান করো এবং আল্লাহ রাব্বুল আলামিনকে কর্জ দাও। কর্জ, ও মুসলমান, আপনারা কর্জ বুঝেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে ধার দাও, আমাকে ঋণ দাও। এখন প্রশ্ন হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ঋণ দিয়া কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন কর্জ দিয়া কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন দার দিয়া কি করবেন? আয়াতের তাফসিরে মুফাসসিরিন কেরাম বলেন, ও বান্দা, তুমি গরিবদেরকে সাহায্য করো, তুমি অসহায়দেরকে সাহায্য করো, তুমি মুসিবতে মানুষদেরকে যখন সাহায্য করবা, এটাই হবে আল্লাহ রাব্বুল আলামিনকে কর্জ দেওয়া। বলুন না সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনকে যখন আপনি কর্জ দিবেন তার বিনিময়ে কি পাবেন? ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। তার বিনিময়ে যেই মালটা তুমি অন্যকে দিবা, গরিবদেরকে দিবা, অসহায়দেরকে দিবা, ঋণগ্রস্তদেরকে দিবা, অভাব অনটন মানুষদেরকে দিবা, সেটা তোমাদেরকে আখিরাতের মধ্যে আরো সঞ্চয় করা, বৃদ্ধি কইরা তোমাদেরকে ফিরায়া দেওয়া হবে। দুনিয়ার মধ্যে কারা বেশি শান্তিতে? যার ব্যাংকে টাকা একটু বেশি সেই তো একটু শান্তিতে থাকে, নাকি? যার সোনা দানা একটু বেশি, যার গয়নাগাটি একটু বেশি আছে, আমরা মনে করি তারাই শান্তিতে আছে। আমাদের প্রত্যেকের আখিরাতে একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে। বলেন কি আছে? ব্যাংক অ্যাকাউন্ট আছে। সেই ব্যাংকের মধ্যে আমাদের নামাজগুলো জমা হচ্ছে, সেই ব্যাংকের মধ্যে আমাদের আমলগুলো জমা হচ্ছে। আমি আজকে মসজিদে দশটা টাকা জমা দিলাম, দান করলাম, মাদ্রাসায় দশটা টাকা দান করলাম, অভাবগ্রস্তদেরকে দশটা টাকা দান করলাম, সেটা আমার আখিরাতের ব্যাংকে জমা হচ্ছে। জমা হতে হতে যখন মিজানের পাল্লায় আমরা দাঁড়াবো, আমাদের আমলনামা ওজন করা হবে, তখন আমাদের এই ব্যাংক অ্যাকাউন্টটা ওপেন করে আপনার সমস্ত দান তখন আপনার সামনে মিজানের পাল্লায় দেওয়া হবে। যখন দেওয়া হবে, আপনি যা দিয়েছেন তা দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেটাকে আরো সঞ্চয় করে বেশি করে বাড়ায়া বাড়ায়া আপনাকে দেওয়া হবে। প্রিয় ভাই, সেই মুহূর্তে আপনার দুনিয়ার কোনো কিছু কাজে আসবে না, শুধু ওই আমলটুকুই কাজে আসবে যেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে জমা আছে। বলেন, এই অ্যাকাউন্টে আমাদের বেশি পরিমাণে জমা রাখার প্রয়োজন আছে না নাই? হয়তোবা দুনিয়ার এই লীলা খেলায়, দুনিয়ার রং তামাশায় আজকে আমরা এটা বুঝতে পারছি না। প্রিয় ভাই, আপনি আজকে একটু ফেনীর দিকে তাকান, আজকে নোয়াখালীর দিকে তাকান, চাঁদপুর আর লক্ষ্মীপুরের দিকে তাকান, এমনও মানুষ আছে যারা আমার মতো মানুষকে দিনে দশ বার কিনতে পারে, আবার দশ বার বিক্রি করতে পারে। সেই মানুষগুলো হাতের মধ্যে এক মুঠ মুড়ি নাই খাবারের জন্য।
আজকে দুনিয়া কোথায়? আজকে এই টাকা পয়সা কোথায়? আজকে এই নেতৃত্ব আর কর্তৃত্ব আর বাহাদুরি কোথায়? এই জন্য প্রিয় ভাই, আমরা সকলেই ইতিমধ্যে জেনেছি আমার বাংলাদেশের কিছু অঞ্চলের মানুষ খুব কষ্টের মধ্যে আছে, তারা খুব বিপদগ্রস্তের মধ্যে আছে। প্রকৃত মুমিনের পরিচয় হবে তখন যখন এই বিপদের সময় আমরা তাদের পাশে দাঁড়াবো। ইতিমধ্যে বাংলাদেশের সকল অঞ্চল থেকে অনেক ওলামায়ে কেরাম এবং বিভিন্ন ইসলামিক সংগঠনগুলো, বাংলাদেশের ছাত্র সমাজ সহ সরকারি সেনাবাহিনী, নৌবাহিনী সহ তাদেরকে উদ্ধার কাজে নেমেছে। প্রিয় ভাইয়ারা আমার, আমাদেরও উচিত তাদের পাশে একটু দাঁড়ানো। আমি আপনি একটু দুইটা চক্ষু বন্ধ করি, বন্ধ করে একটু চিন্তা করি, মাত্র তিরিশ সেকেন্ড আপনি এই কথাটা মাথার মধ্যে আনেন। মনে করেন আপনার দোকানটা পানিতে ভেসে চলে গেছে, মনে করেন আপনার বাড়িটা পানিতে ভেসে চলে গেছে, মনে করেন আপনার ঘরের দশটা গরু ছিল পানিতে ভেসে চলে গেছে। বলেন আপনার কাছে কেমন লাগছে? একটু অনুভব করেন, একটু অনুভব করেন। প্রিয় ভাই, আজকে সেই অঞ্চলের মানুষগুলোর এই অবস্থা। আজকে সকালবেলা আমি দেখলাম একজন মা তার ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চাকে একটা বুলের মধ্যে বাসায়া পানিতে ছেড়ে দিল। বলেন, কোন মা কি পারে তার বাচ্চাকে বুলের মধ্যে বাসায়া পানিতে ছেড়ে দিতে? কথা বলেন, কথা বলেন। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, সেই সমস্ত ভাইদের জন্য আমাদের দানের হাতটা একটু প্রসার করা উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদকাতু তারাকুল বালা। কোন মানুষ যদি মুসিবতে পড়ে, কোন মানুষ যদি বিপদে পড়ে, সে যেন অধিক পরিমাণ সাদকা করে।
আজকে মসজিদের থেকে নামাজের পরে এদিকে রাঙ্গামাটি থেকে একটা টিম যাইতেছে।
নবীজি বলেন, কোন মানুষ যদি সদকা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনোই বিপদ দেয় না। আসমানে আপনার জন্য একটা মুসিবত লিপিবদ্ধ হয়ে গেছে, লেখা হয়ে গেছে। এই বিপদ আসমান থেকে নামা শুরু করেছে, মধ্য মধ্য পথ পর্যন্ত চলে এসেছে। এমন সময় যদি আপনি সদকা করে দেন, দান করে দেন, সেই মধ্য পথ থেকে আপনার সেই বিপদটা আবার উপরে চলে যায়। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, গোটা বাংলাদেশ থেকে তাদেরকে যে যেইভাবে পারছে সহযোগিতা করতেছে, কেউ খাবার দিচ্ছে, কেউ দোয়া করছে, যার যা আছে দিচ্ছে। এবার বলেন, মাহিল্লাবাসীর পক্ষ থেকে আমরা কি তাদের জন্য কোনো সহযোগিতা করতে পারি না?
কথা আওয়াজ করে বলেন, পারি না? প্রিয় ভাই, এই বিপদ তো আল্লাহ আমাকেও দিতে পারে, বলেন পারে না? আমার ভারী ঘর তো ভেঙ্গে নিয়ে যেতে পারে, আমার সন্তানটাও তো পানিতে ভেসে চলে যেতে পারে, আমার গরু ছাগল ঘর বাড়িগুলো তো পানিতে ভেসে চলে যেতে পারে। এই জন্য রাঙ্গামাটি থেকে আজকে একটি টিম ফেনীর উদ্দেশ্যে যাবে, আর দু একদিনের মধ্যে আমাদের এলাকা থেকে আরিফ ভাই সহ মার্কাজের হয়তো নাজমুল ভাইরা, আমাদের নিজাম ভাই আছে, একটা টিম এদিক থেকে দু একদিনের মধ্যে যাবে। এখন আমরা তাদের জন্য আমাদের পক্ষ থেকে যে যা পারি, এটা ভিক্ষা নয় যে আপনি দশ টাকা সাহায্য করবেন। আজকে তাদেরকে বিপদের সম্মুখে আমরা হেল্প করছি। আমরা কাদেরকে হেল্প করছি? যারা এক সময়ের কোটি কোটি টাকার মালিক, আজকে সে বিপদগ্রস্ত। কথা বলেন ঠিক কিনা? যারা এক সময় পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক ছিল, আজকে তারা ফকিরে পরিণত হয়ে গেছে, তাদেরকে আমরা হেল্প করছি। এই জন্য প্রিয় ভাই, নগদে আমরা আমাদের যা পকেটে আছে, আমরা ছোট নোটটা দিব না। সেই সমস্ত বন্যার্ত অসহায় মানুষের জন্য কমপক্ষে যেন একশো টাকা হয়, একশো টাকার উপরে আমরা যে যাই পারি, পাঁচশো টাকা হোক, এক হাজার টাকা হোক, যার যেই সামর্থ্য আছে আমরা সকলেই হাতে নেন। নাজিম ভাই, কয়েকজন লোক ঠিক করে দেন, সবাই হাতে নেন, সবাই হাতে নেন, যে যা পারি সবাই হাতে নেন, হাতে নিয়ে নিয়ে দিয়া দেন। মোহতারাম হাজিরিন, মনে রাখবেন, মাজলুমের দোয়া, বিপদগ্রস্তদের দোয়া, যারা অভাব অনটনে পড়ে তাদের দোয়া কখনো আল্লাহ রাব্বুল আলামিন বৃথা যেতে দেন না। সেই সমস্ত ভাইয়েরা যদি পরবর্তী সময় আমাদের থেকে দশটা টাকার হেল্প নিয়ে বেঁচে থাকে, তারা একদিন বলবে দুই হাজার চব্বিশের বন্যায় রাঙ্গামাটি জেলার মাহিল্লা এলাকা থেকে আমাদেরকে হেল্প করা হয়েছিল। আপনিও সারা জীবন এটা বলে তৃপ্তি পাবেন, আমি এই সমস্ত অসহায়দেরকে দুই হাজার চব্বিশের বন্যায় তাদেরকে আমার পকেট থেকে একশো টাকা দিয়ে হলেও আমি তাদেরকে হেল্প করেছিলাম। প্রিয় ভাই, এই সংকট হয়তো থাকবো না, এক মাস পরে হয়তো তারা আবার আগের অবস্থায় ফিরে যাবেন, তাদের আবার কোটি কোটি টাকা হয়ে যাবে, বাড়ি হবে, ঘর হবে, কিন্তু এই বিপদের সম্মুখে, বিপদের মুহূর্তে তারা আমাদের থেকে যা পাবে সেটা ছোট হলেও অনেক বড়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কেউ খালি হাতে ফেরত দিব না, সবাই কমপক্ষে একশো টাকা হলেও ওই বন্যার্থ মানুষদেরকে দিয়ে দিই। আমরা সবাই সাহায্যের হাত বাড়ায় দিই। এখন যাদের পকেটে টাকা নাই, পরবর্তী সময়ে বিকালে হলেও আমাদের নাজিম ভাইয়ের কাছে পৌঁছায়া দিবেন, পারবেন তো ইনশাল্লাহ? সবসময় তো সবার পকেটে টাকা থাকে না, অনেকের মনের মধ্যে আশা আমি পাঁচশো টাকা দিব, এখন নাই, ঘরে হয়তো আছে, মা বোনদের হয়তো আশা আমি এই বন্যার্ত অসহায় বিপদগ্রস্ত মানুষদেরকে একশো টাকা দিব, আমরা পরবর্তী সময়ে আমাদের নিজাম ভাইয়ের হাতে সেটা পৌঁছায়া দিব যে কোনো মূল্যেই।
তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে নেন পিছন দিক থেকে। মোহতারাম হাজিরিন, এছাড়া আমরা যারা কিছুই দিতে পারবো না, বলেন দোয়া তো করতে পারবো। কথা বলেন, দোয়ার অপশন তো খোলা আছে। এই সমস্ত বিপদগ্রস্ত মানুষের জন্য আমরা আমাদের মন খুলে, প্রাণ খুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন অতি তাড়াতাড়ি এই সমস্ত বিপদগ্রস্ত মানুষদেরকে বিপদ থেকে উদ্ধার করে। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। এছাড়াও বিকালে নিজাম ভাই সহ আমরা দোকান ব্যবসায়ীদের কাছে একটু কালেকশন করব, ব্যবসায়ীদের কাছে আমরা যাব। যারা বাজারের ব্যবসায়ী আছেন বা এছাড়াও বড় বড় ব্যবসায়ী আছেন, একটু ধনাঢ্য মানুষ আছেন, তারা আপনাদের সাধ্য মতো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় ভাই, আজকে আপনি একশো টাকা দিবেন, এই একশো টাকা হয়তো এক কোটি টাকার কাজে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাই, আজকে অনেক প্রবাসীরা ভিডিও কলে তাদের স্বজনদের জন্য আহাজারি করছে। আজকে অনেক মা তার সন্তানকে খুঁজে পাচ্ছে না। বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম, নানুপুর পীর হুজুরের খলিফা আল্লামা ফরিদউদ্দিন আল মুবারক সাহেবের গতকালকে একটা লাইভ দেখলাম। তিনি লাইভে এসে কান্না করতেছেন, তার মাদ্রাসার সকল ছাত্র শিক্ষক পানিতে আটকা পড়েছেন, মাদ্রাসার সমস্ত চাল ডুবে গেছে, দুই তালা তিন তালা বিল্ডিং গুলো যেগুলো ছিল সেগুলো দুই তালা পর্যন্ত পানি উঠে গেছে, প্রস্রাব পায়খানা খাবার দাবারের কোনো ব্যবস্থা তো নাই। তিনি সরকারের কাছে, দেশের মানুষের কাছে সাহায্য চাচ্ছেন যেন অতি তাড়াতাড়ি তাদেরকে সেখান থেকে উদ্ধার করা হয়। অথচ দেখেন, এই আল্লামা ফরিদউদ্দিন আল মুবারক সাহেব তিনি একটা মাহফিল করলে ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা মানুষ খুশি হইয়া দেয়, দেয় কি দেয় না? আজকে এই বিপদে তিনি পড়েছেন। আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, আল্লাহ আমাদেরকে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন। এই শুকরিয়াটা আদায় করে হলেও আমরা এই বিপদগ্রস্ত মানুষের জন্য কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। এখন যারা দিতে পারি নাই, বিকালে যখন আমাদের এই নাজিম ভাই সহ যারা বের হবে তাদের হাতে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের দানগুলো কবুল করে নিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।